আপনি জানলে অবাক হবেন, বর্তমানে ইন্টারনেটে ওয়েবসাইটের সংখ্যা ওয়ান পয়েন্ট এইট বিলিয়নেরও বেশি। আপনি জানলে আরও অবাক হবেন, বিশ্বের প্রথম ওয়েবসাইটটি এখনও অনলাইনে রয়েছে। কিন্তু কি আছে এই ওয়েবসাইটের মধ্যে? তার আগে জেনে নিন কে এবং কখন বিশ্বের প্রথম ওয়েবসাইটটি তৈরি করেছিলেন। সো হে গাইজ, আমি শাফিন আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন A for Ai. সাল উনিশশো একানব্বই আগস্ট মাসের ছয় তারিখ স্যার টিম বার্নার্স-লি, যাকে একাধারে world wide web, H T M L, U R L system এবং এইচটিটিপি এর উদ্ভাবক বলা হয়, তিনি বিশ্বের প্রথম ওয়েবসাইটটি তৈরি করেন। তিনি সে সময় একজন কম্পিউটার সায়েন্টিস্ট হিসেবে সিইআরএন বা European Organisation for Nuclear Research সেন্টারে কর্মরত ছিলেন। সো চলুন বিশ্বের প্রথম ওয়েবসাইটে ভিজিট করা যাক। ফার্স্টে গুগলে এসে সার্চ দিব info dot C E R N dot C H লিখে এবং আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। দেখুন হেডারে লেখা আছে home of the first website, from here you can browse the first website. So এই লিঙ্কটিতে ক্লিক করলে আমরা বিশ্বের প্রথম ওয়েবসাইটে প্রবেশ করব। দ্বিতীয় লিঙ্কে ক্লিক করলে আপনারা line mode browser simulator ব্যবহার করে বিশ্বের প্রথম ওয়েবসাইটটি ব্রাউজ করতে পারবেন। তৃতীয় লিঙ্কে ক্লিক করলে আপনারা ওয়েবসাইটটির জন্ম, অর্থাৎ কে বা কখন ওয়েবসাইটটি তৈরি করেছেন সেগুলো জানতে পারবেন, যেগুলো আমি অলরেডি বলে দিয়েছি। এবং চতুর্থ লিঙ্কে সিইআরএন সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে। সো প্রথমে আমরা ফার্স্ট লিঙ্কে ঢুকব। এই যে এটি বিশ্বের প্রথম ওয়েবসাইট, যেখানে কিছু লেখালেখি এবং হাইপার লিঙ্ক ছাড়া কিছুই নেই।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এবার এক স্টেপ ব্যাক যেয়ে সেকেন্ড লিঙ্কে ঢোকা যাক। ওয়েবটি দেখেই হ্যাকার টাইপ ফিল আসছে। আসলে প্রথম লিঙ্কের ওয়েবসাইটের মতো এটিও সেম ওয়েবসাইট, কিন্তু line mode browser সিমুলেটরের জন্য ওয়েবটি এমন দেখাচ্ছে। ওকে, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।